আপনি এই cricket বোর্ডে যারা রয়েছে তাদের পদত্যাগ আমরা সকলেই দাবি করছি আপনাদের কাছে। যে আজকে দুর্নীতির যে আখড়া, সেই দুর্নীতির আখড়াকে প্রতিবাদ হিসেবে মানুষের সামনে তুলে ধরার জন্য উপস্থিত হয়েছেন এখানে আমাদের এই এলাকার বিভিন্ন পর্যায়ের সাধারণ মানুষ এবং বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমি শুধু বলতে চাই, দীর্ঘ 17 বছর শেখ হাসিনার স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আমি বলতে চাই, বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আমি আজকে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই, এখানে আমি একজন সংগঠক হিসেবে উপস্থিত হয়েছি। আমি বলতে চাই, আজকে বাংলাদেশের আপামর সাধারণ মানুষ, আজকে বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক সমাজ, সবাই আজকে একটি নতুন স্বাধীনতার যে স্বস্তি সেটা অনুভব করছে। আপনারা জানেন বাংলাদেশ cricket বোর্ড সহ BCB সহ বাংলাদেশ ফুটবল ফেডারেশন, বিভিন্ন যে ফেডারেশনগুলি রয়েছে, আওয়ামী এই স্বৈরাচার সরকার দীর্ঘ 17 বছর ধরে তারা রাজনৈতিকরণ এবং দলীয়করণ করে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে। আপনারা জানেন, আপনারা এই cricket বোর্ডের সামনে দেখেন, cricket বোর্ডে যারা রয়েছে তারা সকলেই এই আওয়ামী স্বৈরাচার সরকারের প্রেতাত্মা বসে আছে। আজকে যেখানে ছাত্র সমাজ, আজকে সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে পরিবর্তনের জন্য। আমরা সাধুবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার যে শপথ গ্রহণ করার পরে তারা যে দায়িত্বভার গ্রহণ করেছেন রাষ্ট্রীয় কাজে, তারা সব দিকে নজর রাখছেন। এবং আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যিনি দায়িত্ব রয়েছেন যুব ও ক্রীড়ার যে উপদেষ্টা হিসেবে, আমি তার দৃষ্টি আকর্ষণ করছি যে অনতিবিলম্বে আপনি দায়িত্ব নিয়ে সবকিছু দেখে আপনি এই cricket বোর্ডে যারা রয়েছে তাদের পদত্যাগ আমরা সকলেই দাবি করছি আপনাদের কাছে। আপনারা জানেন, এখানে প্রত্যেকের সম্পর্কে বাই নেমে এখানে আমাদের স্পোর্টসের সাংবাদিক বৃন্দরা রয়েছেন, আপনারা সকলেই জানেন যে এরা কারা এবং এরা আওয়ামী সরকারের প্রতিনিধি হিসেবে এখনো cricket বোর্ডে বসে আছে। আমরা চাই আগামী দু এক দিনের ভিতরেই তারা অবশ্যই যাতে এই cricket বোর্ড থেকে পদত্যাগ করে। আমরা জানি যে এখানে আইসিসির কিছু নিয়ম নীতি রয়েছে, আমরা অবশ্যই সেই গঠনতন্ত্র মোতাবেক যেটা করণীয় সেটা আমরা করব। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে এখন সকলকেই যে আমরা এই cricket বোর্ডের অপসারণ চাই এবং নতুনভাবে cricket বোর্ড সাজিয়ে বাংলাদেশের cricket কে দুর্নীতিমুক্ত করতে হবে। কারণ আমরা দেখেছি, আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করছি যে প্রত্যেকটি ফেডারেশনের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির শ্বেতপত্র আমরা অতি শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব। তাই আসুন, আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। আমরা চাই না বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের উপর আবির্ভাব ঘটুক। আমরা চাই না কোনো বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের উৎপন্ন হোক। আমরা চাই বাংলাদেশের মানুষ 1971 সালে যে মহান স্বাধীনতা যুদ্ধে বীর যোদ্ধারা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল, 2024 সালে 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আবার নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব আমাদের। আমরা শান্তি শৃঙ্খলা চাই। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এখানে যারাই উপস্থিত রয়েছেন, কোন রকম দখলদারি, লুটতরাজ, চাঁদাবাজি চলবে না। আমরা চাই শান্তিতে বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে চলবে এবং গণতান্ত্রিক পন্থায় চলবে। কোনো স্বৈরাচারী ভূমিকায় কাউকে আমরা দেখতে চাই না। যেহেতু আওয়ামী স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং তাদের প্রেতাত্মারা এখনো cricket বোর্ডে বসে আছে, সেই cricket বোর্ডের সকল যে পরিচালক রয়েছে, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে অনতি বিলম্বে এদেশের মানুষের যে প্রত্যাশা, যে চাওয়া এবং cricket প্রেমীদের যে চাওয়া, আপনারা দ্রুত পদত্যাগ করে নতুনভাবে গঠনতন্ত্র মোতাবেক কিভাবে আমরা আলোচনা করে cricket বোর্ডকে নতুনভাবে সাজাতে পারি সেই বিষয় নিয়ে আপনাদের কাছে আমি আলোচনার জায়গাটি খালি করে রাখলাম। আপনারা সেই ডাকে সাড়া দিবেন, এটা আমি বিশ্বাস করি। আমি আজকে এবং আগামীকালকে আমাদের একটি কর্মসূচি রয়েছে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে। আমরা এনএসসি টাওয়ারের সামনে সেখানে মানববন্ধনের জন্য উপস্থিত হব এবং আপনাদের সকলকে সেখানে থাকার জন্য এবং আসার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আপনারা আমার এখানে যারা সাধারণ মানুষ নেতৃবৃন্দ রয়েছেন, কেউ কোনো বিশৃঙ্খলা তৈরি করবেন না, শান্তিপূর্ণভাবে আপনারা আমার সাথে আসবেন। আমরা আমাদের যেটা একটি কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি আমরা পরবর্তীতে পালন করব।